একটু খুলেন একটু দেখি আমরা সেই মাস্টার কার্টন একদম মাস্টার কার্টন বাহ এই মাত্র 620 টাকা প্রিয় নিতে চান কোন কোম্পানির জুতা দারুন মাস্টার কার্টিন সহকারে পেয়ে যাবেন মাত্র 620 টাকা সব সাইজের জুতা নিতে পারবেন অরজিনাল অরজিনাল জুতাকে অরজিনালটা অরজিনাল পেগাসাস বাহ দারুন যে অরজিনাল পেগাসাস দারুন অরজিনাল এরকো বক্স থাকবে পেগাসাস অরজিনাল পেগাসাস কোম্পানির

আচ্ছা এইভাবে আপনারা সরাসরি নিয়ে আসেন চায়নার থেকে চায়নার থেকে সরাসরি নিয়ে আসে এই যে দেখেন প্যাকেট

এখানে বিভিন্ন ধরনের কেটস কেটসমালাসে ফ্যাশন অডিডাস ফিলা আমাদের এই পাশে আছে পেগাসাস কোম্পানির বিভিন্ন ধরনের এটা গোডাউন জি এটা আমাদের সবজুটাই এখানে রাখেন জি দেখুন আপনাদের বিশাল আকারের গোডাউন বিশাল কি কি আছে আপনাদের এখানে একটা প্রোডাক্ট আছে এটা ফিলা এই ধরনের প্রচুর মাল আছে আমাদের কাছে কালেকশন আছে এগুলা বক্স কার্টন সব আছে বক্স কার্টন সহকারে জি বক্স কার্টনের ভিতরে কার্টন জি

দারুন দেখেন একটু খোলেন একটু দেখি আমরা সেই মাস্টার কার্টুন

সেই মানে এত কম দামে কিভাবে দেন আমি বুঝি না অবশ্যই আপনারা দিবেন আমার কাস্টমার আসলে না আপনার অবশ্যই পরিচয় দিলে আমরা দিয়ে দিয়ে দিবেন না আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক এই যে আচ্ছা কত করে দিচ্ছেন একটু বলেন এটা হাজার চারশো আশি টাকা

কালো কালার আচ্ছা তিনটা কালার দামি জুতা ভাইয়া বিভিন্ন ধরনের ডিজাইন আছে আমাদের কাছে আপনি একটু দেখাইলেই পারেন দেখেন হ্যাঁ ডিজাইনের অভাব নাই প্রচুর ডিজাইন আছে এখানে আচ্ছা এগুলা কত করে একটু যদি এটা হাতে নেন এটা আমি তো আপনাকে এটা আগে বিক্রি করতাম আমরা 1020 টাকা এখন লেস করে দিয়েছি 1000 টাকা এটা এখন এখানে 1000 করে 1000 টাকা প্রিয় দর্শক দেখেন এটা কোন কোম্পানি বলেন ফ্যাশন কোম্পানি অরিজিনাল চায়না প্রোডাক্ট

চাইনিজ বা এই বাইরের জুতাগুলো নিতে চান অবশ্যই এই যে ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠাতে আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা যারা আসলে আসতে চান চলে আসতে পারবেন একদম নিকুতে আলম সুপার মার্কেট জুরাই এখান থেকে আসলে আপনারা বেঁচে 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 এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন এবং এখানে আছে অ্যাপেক্স আছে এই পাশে অ্যাপেক্স কত করে দিচ্ছেন জানি সর্বনিম্ন আমরা এখান থেকে যদি বেশি বেশি মাল পার্সেন্ট থেকে ডিসকাউন্ট দেওয়া যাব এখানে আছে বাটা এখানেও সর্বনিম্ন পঁচিশ থেকে উপরে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের মাল আছে কিন্তু এখানে বেশিরভাগ আপনি দেখাইতে পারেন বেশিরভাগ মালই অন্যান্য জায়গা থেকে নিলে সর্বোচ্চ প্রতি 27 37 এরকম কিন্তু আমাদের থেকে নিলে বেশিরভাগ মাল এখানে আছে 35% ডিসকাউন্টে ওই যে কথা আর এখানে যে রাবারের মাল গুলো আছে দেখুন বিভিন্ন ধরনের ডিজাইনের এফেক্টরের রাবারের মাল আছে এগুলো পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট

বা লেগুন আছে রেলগেট আসবেন জুরান রেট আসার পরে একটু সামনে যে কাউকে জিজ্ঞেস করলে ভাই জোর আলম সুপার মার্কেট কোন জায়গায় আলম সুপার মার্কেট এই যে বাটা এবং অ্যাপেক্সের শোরুম আছে

আমাদের দোকানের যিনি মালিক তার নাম্বার দিয়ে থাকবে হয়তো কলের মাধ্যমে হইলে কি আপনারা স্যাম্পল দেখান ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে আমরা দেখাবো আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অথবা এইভাবে পাঠাবেন মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে জি আপনারা আজকে অর্ডার দিলে আজকে টাকা মানে আজকে চেষ্টা করুন মাল দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য জি আচ্ছা ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ